সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর তোমার আমায় মিলন হলে সকলি যায় খুলে বিশ্বসাগর ঢেউ উঠে তখন দুলে তোমার আলোয় নাই তো ছায়া আমার মাঝে পায় সে কায়া হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধুর আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর